মিঠুন চক্রবর্তী, রাজ চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তী, এই তিন চক্রবর্তী সিনেমা কিন্তু আসতে চলেছে এবং এই সিনেমা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে অলরেডি এক্সাইটমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। মিঠুন চক্রবর্তী সেটে কেমন ধরনের মজা করেন, রাজ চক্রবর্তীর সাথে কাজ করেই বা তার কেমন অভিজ্ঞতা, এই সিনেমায় কিন্তু প্রথমবার একজন নায়িকার ডেবিউ হতে চলেছে কার, অবশ্যই এই নিয়ে আলোচনা করব বন্ধুরা। তার সাথে দেবের খাদান সিনেমা নিয়ে কিন্তু একটা লেটেস্ট আপডেটস রয়েছে। দেবের খাদান সিনেমা একটা চরিত্র, ধূসর চরিত্র, নেগেটিভ ক্যারেক্টার, এটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল যে কে করবেন, বনি করবেন না অমর্ত্য করবেন, কিন্তু শেষ অবধি অফার কিন্তু গেছে অন্য একজনের কাছে এবং তিনি কিন্তু শুট করেও ফেলেছেন। জিতের Boomerang, Boomerang ছবি নিয়ে অলরেডি বছরে কিন্তু জিতের ফ্যানদের মধ্যে একটা এক্সাইটমেন্ট রয়েছে, জিতের ফ্যানরা কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে নতুন কিছু দেখবেন বলে। কিন্তু এই সিনেমাটা নিয়েও কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখেছিলাম বিতর্ক সৃষ্টি হয়েছিল। তো এই সিনেমাটারও কিন্তু রিলিজ ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, এটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়েও আমরা এই ভিডিওতেই কিন্তু আলোচনা করব। তিনটে লেটেস্ট আপডেটস দেবো, তিনটে ভাবতে পারবেন না এমন খবর নিয়ে আপনাদের কাছে কিন্তু হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ, বহুদিন পরে ভিডিও করছি, তবে হ্যাঁ এবার থেকে কিন্তু নিয়মিত আবার ভিডিও আসতে চলেছে। তো প্রথমে যদি রাজ চক্রবর্তী নিয়ে কথা বলি, রাজ চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী এদের ফ্যামিলি অডিয়েন্সের জন্য সিনেমা তৈরি করছেন। সেই সিনেমার কিন্তু অলরেডি কিছু কিছু পোস্টার আমাদের কাছে এসেছে এবং বিশেষ করে মিঠুন এবং ঋত্বিককে আমরা একসাথে দেখতে পাচ্ছি, তাদের ক্যারেক্টারের কিন্তু নাম আমরা জানতে পেরেছি। অর্থাৎ শরদিন্দু বসু যে ক্যারেক্টারটা কিন্তু মিঠুন চক্রবর্তী বাবা প্লে করবেন, বাবার ক্যারেক্টার তিনি প্লে করবেন। অন্যদিকে আমরা ইন্দ্রজিৎ বসুর ক্যারেক্টারে কিন্তু ঋত্বিক চক্রবর্তীকে দেখতে চলেছি। দুজনের মধ্যে সম্পর্ক, বাবা এবং ছেলের সম্পর্ক, ছেলে কুপুত্র বলা যেতে পারে এখানে, বাবাকে কোনোভাবেই তিনি দেখেন না। এখানে ঋত্বিক চক্রবর্তীর বউয়ের ক্যারেক্টার প্লে করছেন কিন্তু অহনা। অহনা দত্ত আপনারা এর আগে তাকে অনুরাগের ছোঁয়া বলে যে সিরিয়ালটা হয় বিশ্বকাপ চরিত্রে আপনারা দেখেছেন। প্রথমবার তিনি ডেবিউ করছেন বড় পর্দায় এবং প্রথমবারই রাজ চক্রবর্তীর সাথে কাজ, মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তীর মতো অভিনেতারা রয়েছেন উল্টো দিকে। তো কেমন লাগছে তাকে যখন জিজ্ঞেস করা হয়, আহ অহনা জানান যে তার হাত পা মানে কাঠ হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আহ গলা শুকিয়ে আসছে। প্রথমবার তাকে যখন শট দিতে বলা হয় আর কি বড় বড় মানুষদের পাশে, তিনি যাকে যাকে স্বপ্নে ভেবেছেন, মিঠুন চক্রবর্তী যাকে স্বপ্নে ভেবেছেন, তার সাথে প্রথমবার কাজ করে সে সত্যি আনন্দিত এবং মিঠুন চক্রবর্তী নিজে প্রশংসা করেছেন। এবং শোনা যাচ্ছে সেটের মধ্যে যখনই ভালো ক্যামেরার কাজ হচ্ছে, যখন রাজ চক্রবর্তী ভালো শট নিচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওয়ান টেক, একটা টেকেই কিন্তু শট হয়ে যাচ্ছে। এবং মিঠুন চক্রবর্তীর মতো এত বড় মাপের অভিনেতা, যার কয়েকদিন আগেই আমরা হাসপাতালে তাকে দেখতে পেয়েছিলাম, কিন্তু তারপরে শাস্তি সিনেমার শুটিং তিনি শেষ করেছেন এবং তারপরেই এরকম ধরনের বড় একটা প্রজেক্ট রাজ চক্রবর্তীর সাথে, একটা ফ্ল্যাটের দশতলা শুটিং হচ্ছে রাজারহাটে, তো সেখানে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী একটা টেকেই কিন্তু গোটা শট করছেন, গোটা শট, একটা বড় শট কিন্তু রেকর্ডিং করছেন এবং রাজ চক্রবর্তী কিন্তু বারবার প্রশংসা করছেন আর মুগ্ধ হয়ে যাচ্ছেন শটগুলো দেখে। এবং রাজ চক্রবর্তীর সাথে তার প্রথম কাজ, svf এর সাথে রাজ চক্রবর্তীর বহুদিন পরে কাজ। শুভশ্রীর ক্যারেক্টারটা রয়েছে এখানে, সে মিঠুন চক্রবর্তীর হয়ে কথা বলবে যখন সমাজে বাবা এবং ছেলের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, সম্পর্ক এই সময় সম্পর্ক যখন খারাপ পর্যায়ে পৌঁছাচ্ছে, তখন কিন্তু শুভশ্রীর ক্যারেক্টারটা এন্ট্রি হবে আর কি। তার ক্যারেক্টারটা নিয়ে এখনো পর্যন্ত কিছু ভাঙেননি রাজ চক্রবর্তী, তবে তার ক্যারেক্টারটা কিন্তু খুব ইন্টারেস্টিং এখানে বোঝা যাচ্ছে। তবে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কিন্তু আবেগপ্রবণ হয়ে গেছেন রাজ চক্রবর্তী এবং তিনি বারবার করে বলছেন যে এরকম অভিনয় বহুদিন পরে তিনি কোনো অভিনেতাকে দেখছেন। এবং ঋত্বিক চক্রবর্তী তিনি বলছেন যে আমরা একসময় ডিস্কো ডান্সার, তার সিনেমা মানে স্কুল পালিয়ে দেখতে গিয়েছিলাম, আমাদের বন্ধুদের মধ্যে আমার যেহেতু পদবি তার সাথে ম্যাচ খেত, আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতো, মজা করতো, কিন্তু আমি গর্বে আমার বুক চওড়া হয়ে যেত, তার সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, আমার জীবনের সব থেকে বড় পাওয়া। তো এটাও কিন্তু একটা সত্যি বড় ব্যাপার। এবং মিঠুন চক্রবর্তী এত বড় মাপের একজন অভিনেতা, ওয়ার্ল্ড ক্লাস লেভেলের অভিনেতা, তিনি এই পর্যায়ে থেকেও কিন্তু কোনোভাবে তার মধ্যে দম্ভ নেই, তিনি নাকি শিশুর মতো মিশছেন, সবার সাথে মজা করছেন, শর্ট দিচ্ছেন, হাসি ঠাট্টা ইয়ার্কি করছেন এবং তারপর কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে। তো দারুণভাবে কিন্তু শুট চলছে, বিভিন্ন একটা পোস্টার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা পোস্টারই কিন্তু আমাদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করছে। যদিও ফ্যামিলি অডিয়েন্সের জন্য সিনেমাটা তৈরি করেছে, আমার মনে হয় যে Kabuliwala যেরকম সমস্ত অডিয়েন্সকে আনন্দ দিতে পেরেছিল, আমার মনে হয় এই সিনেমাটাও কিন্তু সমস্ত অডিয়েন্সকে কোথাও না কোথাও কানেক্ট করাবে। কারণ এই সময় দাঁড়িয়ে ছেলে মেয়েরা যে বাবাদের বাবা মায়ের প্রতি যেরকম একটা বিহেভিয়ার রাখে আর কি, সেই বিহেভিয়ারটা তো কোথাও না কোথাও গিয়ে বাবা মারা যেরকম কানেক্ট করবে, ছেলে মেয়েরাও কিন্তু বুঝতে পারবে তারা কোথাও ভুল করছে, তারা এই সময় দাঁড়িয়ে কিন্তু বাবা মায়ের সাথে কি আচার আচরণ করা উচিত সেগুলো কিন্তু তারা এখান থেকে শিখতে পারবে, এটা আমার মনে হয়। দেখা যাক সিনেমাটা আসুক, তারপর কিন্তু আপনার সাথে আলোচনা করবো। এবারে সেকেন্ড যে আপডেটস নিয়ে কথা বলবো সেটা হলো দেবের খাদান। হ্যাঁ, খাদান ছবির যে নেগেটিভ ক্যারেক্টার, যেটা নিয়ে বনিকে নিয়ে একটা আহ বিতর্ক সৃষ্টি হয়েছিল, বনি ক্যারেক্টারটা করতে রাজি হননি, তিনি নাকি নেগেটিভ ক্যারেক্টার করবেন না, তাকে দর্শক হিরো হিসেবে দেখে এসেছে। যাই হোক না কেন, এইসব বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করেছিলাম। এই ক্যারেক্টারটা অমর্ত্যর কাছে গিয়েছিল, অমর্ত্য এই ক্যারেক্টারটা করেননি কারণ ধূসর ক্যারেক্টার, আর আলো ছায়া রয়েছে ক্যারেক্টারটার মধ্যে, ক্যারেক্টারটার মধ্যে একটা ডার্ক শেড রয়েছে। যদিও যিশুর ক্যারেক্টারটাও কিন্তু খুব ডার্ক একটা ক্যারেক্টার, কিন্তু এই ক্যারেক্টারটার ভূমিকা কিন্তু একটা বড় রয়েছে। তো যাই হোক না কেন, তো আমার মনে হয় যে এই ক্যারেক্টারটা করার জন্য শেষ অবধি জন ভট্টাচার্য, জন ভট্টাচার্য জনকে আমরা বহু কাজে দেখতে পাচ্ছি, তো জন কিন্তু ক্যারেক্টারটা করার জন্য রাজি হয়েছেন এবং তিনি আসানসোলে কিন্তু মেবি ছ দিনের একটা শুট করে এসেছেন। তো জনকে আমরা কিন্তু দেখতে পারবো দেব এবং যিশু সেনগুপ্তর সাথে। আমি এক্সাইটেড হয়েছি দেবের খাদানের জন্য। দেবের খাদান যত সময় এগোচ্ছে, দেব এখন প্রচারের কাজে ব্যস্ত রয়েছেন, তো তারপর কিন্তু তিনি আবার বাকি যে শিডিউল রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি করবেন এবং খাদান কিন্তু একটা বড়ভাবে রিলিজ করতে চলেছে এবং আমার মনে হয় এর যে একটা হাইপ ক্রিয়েট হয়েছে অলরেডি, এতেই কিন্তু দর্শক ভরে যাবে হলে। দেখা যাক এরপর যদি আপডেটস আসে সেগুলো নিয়ে আপনার সাথে কিন্তু আলোচনা করবো। এবারে লাস্ট আপডেটস যেটা হলো Boomerang. Boomerang কিন্তু মে থেকে জুন মাসে শিডিউল রাখা হয়েছে, রিলিজ রিলিজের যে শিডিউল সেটা চেঞ্জ করা হয়েছে। সেভেন্থ জুন, সাতই জুন কিন্তু Boomerang সিনেমাটার রিলিজ ডেট ঠিক করা হয়েছে। তো দেখুন, বারবার করে এই প্রসঙ্গটা উঠে এসেছে যে জিতের Boomerang সিনেমাটা কি পিছিয়ে দেওয়া উচিত, কারণ ভোট রয়েছে। আমরা জানি যে বেশ কয়েকটা ভাগে কিন্তু পশ্চিমবাংলায় ভোট হবে, লোকসভা ভোট হবে, সেক্ষেত্রে জিতের যে Boomerang সিনেমা সেটা নিয়ে কিন্তু হাইপ ক্রিয়েট হবে না। এবার আপনাদেরকে বুঝতে হবে জিতের যে Boomerang ছবিটা এটা কিন্তু আর পাঁচটা ছবির মতো ছবি নয়, অর্থাৎ Jeet যে ধরনের কমার্শিয়াল সিনেমা তৈরি করেন এই সিনেমাটা কিন্তু কমার্শিয়াল সিনেমা নয়, এটা কিন্তু একটা এক্সপেরিমেন্টাল সিনেমা, সায়েন্স ফিকশন জনারের মধ্যে রাখা হয়েছে সিনেমাটাকে। তো সেই সিনেমাটা নিয়ে একটা কমার্শিয়াল অডিয়েন্সের যে হাইপ রয়েছে তা কিন্তু নয়। আমার মনে হয় যে সব ধরনের অডিয়েন্স কিন্তু সিনেমাটা দেখতে যাবেন, সব ধরনের অডিয়েন্স কিন্তু সিনেমাটাকে উপভোগ করবেন এবং একটা নতুন অডিয়েন্স কিন্তু Jeet এখান থেকে তৈরি করতে পারবেন আর কি। তো সেক্ষেত্রে ছবিটা ভোটের সময় রিলিজ করলেও যে খুব বড় একটা ফ্লপ হয়ে যেত তা কিন্তু আমরা বলতে পারছি না। তবে অবভিয়াসলি জুন মাসে চেঞ্জ করা হচ্ছে শিডিউল, ঈদের কথা মাথায় না রেখে বা খাদানের সাথে ক্ল্যাশ হবে এত কিছু মাথায় না রেখে রিলিজ করছেন, সব ঠিক আছে। যদি আমার মনে হয় যে শুধুমাত্র কমার্শিয়াল অডিয়েন্স নন, সায়েন্স ফিকশন জনার একটা অন্যরকম একটা কাজ হতে চলেছে এবং বারবার করে এই সিনেমাটা নিয়ে একটা বিতর্ক উঠে এসেছিল যে এই সিনেমাটার সাথে হিন্দি সিনেমা তেরি বাতো মে এসা উলঝা এই সিনেমাটার মিল পাওয়া যাচ্ছে, কিন্তু সেখানে দেখা গেছে কোনো রকম ভাবে কিন্তু সিনেমাটার মিল নেই। বরঞ্চ আমরা বলতে পারি যে একটা মৌলিক গল্পের উপরই সিনেমাটা রিলিজ করা হচ্ছে, ভালো পরিমাণে টাকা খরচ করা হয়েছে, এখানে সুপার বাইক বা যে ধরনের ক্যামেরা ইউজ করা হচ্ছে সেগুলো একদম অন্যরকম বাংলা কাজের ক্ষেত্রে। Jeet কিন্তু টাকা খরচ করতে জানেন, তিনি কিন্তু টাকা খরচ করেন তার সিনেমার ক্ষেত্রে, ভালো স্ক্রিপ্ট তিনি চয়েস করেছেন, মৌলিক লেখা রয়েছে। যাই হোক, দেখা যাক এই সিনেমাটা নিয়েও কিন্তু দর্শকদের মধ্যে, এক শ্রেণীর দর্শকদের মধ্যে আহ এক্সাইটমেন্ট রয়েছে, তো দর্শকরা যাবেন সিনেমাটা দেখতে। যদিও বা ভোট সিনেমাটাকে কোনো রকম কোনো ক্ষতি করতো না, তবুও আহ জিতের টিম যেটা সিদ্ধান্ত নিয়েছেন আমরা সেটাকেই মেনে নিচ্ছি। দেখা যাক দর্শক হলে কিভাবে সিনেমাটাকে নেন, সেটাই কিন্তু এবার দেখার বিষয়। আপনারা জানাবেন Boomerang জন্য আপনারা কতটা এক্সাইটেড রয়েছেন যে নতুন ডেট দেওয়া হয়েছে, পিছিয়ে দেওয়া হচ্ছে, এটার সাথে আপনারা কতটা যুক্তিযুক্ত আপনাদের লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন। দেবের খাদান নিয়ে কতটা এক্সাইটেড সেটাও আমার অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। এবং রাজ চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তীকে একসাথে তিনজনকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড আমার কিন্তু কমেন্ট বক্সে নিয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।